আপনারা এখনো কিন্তু অ্যাক্টিভ হতে পারেননি, এখনো দুর্বল। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য একটা কৌশল অবলম্বন করবো, দেখি এটা কাজে লাগে কিনা। সম্মানিত উপস্থিতি, আমার কিন্তু দুরুদ নিয়ে ছোট্ট একটা টপিক হয়ে গেছে, হয়েছে না? কথা কয় না। দুরুদ নিয়ে ছোট্ট একটা বিষয় রেডি হয়ে গেল না? কথা বলে না কেন? এখান থেকে কিন্তু আমি বের হয়ে গেছি, আমি কিন্তু আর দুরুদ নিয়ে আলোচনা করব না। আপনারা সাধারণ মানুষ, সাধারণভাবে বোঝানোর জন্য যেটা প্রয়োজন আমি সেটা আপনাদেরকে দিয়েছি। এখন ধারণ করার ক্ষমতা আপনাদের। আমি তারপরে যাব জিকিরে। এই যে আপনারা জবানটা বন্ধ রাখতেছেন, এটা কতটা যৌক্তিক আবার কতটা অযৌক্তিক, এটা বোঝানোর জন্য। তার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা করব কিনা জানি না, যাই হোক প্রশ্ন করব না। আপনাদেরকে আমি একটা কথা বলবো যে এই যে আপনার এতগুলো মানুষ আমার সামনে বসেছেন, সবাই কিন্তু আলাদা আলাদা মানুষ, তাই না? কি আলাদা আলাদা মানুষ, পার্সন, ব্যক্তি আলাদা। এই মানুষ আমরা কাকে বলি? তার মাথা থেকে পা পর্যন্ত এই গঠনটা কি তো বলি, বলি না? এটা মানুষ। আসলে কিন্তু এটা আসল মানুষ না। আপনারা এটা বুঝতেছেন না যে এই জন্যই আপনাদের জবান এখনো বন্ধ। এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটা কিন্তু মানুষ আসলে নয়। এটা আসলে মানুষ নামক একটা খাঁচা, মানুষ নামক একটা পিঞ্জর। কথা কি বুঝতে পারছেন? মানুষ নামক একটা স্থান। তারপর আল্লাহ কিন্তু এটার একটা নাম রেখেছেন। এই নামটা হলো, আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা কোনটা? এই মানুষটা। কোন মানুষটা? মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা। আমি যদি ইংলিশে বলি তাহলে আমরা কখনো বলবো ম্যান, আবার কখনো বলবো পার্সন। এটাও কিন্তু এইটাই সংক্ষিপ্ত পরিচয়। আমি আপনাকে আপনার কাছে পরিচয় করে দিচ্ছি, আসলে আপনি কোন মানুষ। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এই মানুষটা থাকে ভিতরে। এই মানুষটা থাকে কোথায়? এই ভিতরের মানুষটা কেমন করে ভিতরে আসলো, এটা সৃষ্টির কাছে আদি থেকে অন্ত পর্যন্ত অজানা, ফিউচার পর্যন্ত অজানাই থাকবে। আবার কোন দিন কোন অবস্থায় কোন সময় এই পৃথিবী থেকে আপনার এই দেহ থেকে ওই মানুষটা বের হয়ে যাবে, এটাও সৃষ্টির কাছে চিরদিনের জন্য অজানা। এটা কি অজানা? এই মানুষটার একটা সংক্ষিপ্ত পরিচয় আমি দেই। ভিতরের যে মানুষটা, এই ভিতরের মানুষটাকে আমরা বাংলাতে বাহিরটাকে যেমন মানুষ বলি, এই ভিতরের মানুষটাকে বাংলাতে আত্মা বলা হয়। কি বলা হয়? আত্মা। আর এটাকে যদি আমি ইংলিশে বলি তাহলে এটাকে বলা হয় সোল। সোল। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি তাহলে এটাকে বলা হবে রূহ।
আল্লাহ বলেছেন, বুঝে নেবেন ওয়াজ, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. আল্লাহ বলেছেন, আপনার আমার জীবনে কিন্তু আমরা অনেক শুনেছি dead body, he is dead and she is dead, শুনি নাই? শুনেছি না? কিন্তু জীবনে কি কোনোদিন শুনছেন ডেড সোল? এই শব্দ জীবনে শোনেননি আর শুনবেনও না। কারণ সোল যেটা, এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো বিনাশ নেই, এটার কোনো মরণ নেই। এটা জাস্ট শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। যেমনটি বলি আপনাদেরকে, যখন আপনার আমার বডিটা বাবা মায়ের মাঝে কোথায়, তখনও কিন্তু আপনার আমার রূহটা, এই সোলটা আলমে আরওয়াহ, রুহের জগতে, আল্লাহর আরশের চারপাশে। তখন কি আর আপনার আমার নাম সলিমউদ্দিন, কলিমউদ্দিন, আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল জলিল ছিল? কারণ রুহুটা তো এক জায়গায়, দেহটা দুই জায়গায়, বাবা এবং মায়ের মাঝে। একটা মানুষ তৈরি হতে, একটা মানুষ যখন মায়ের ওদরে তৈরি হয়, তিনটা জিনিস লাগে। কয়টা? একেবারে সিম্পল ভাবে, আমি কল কবজাগুলো বলছি না, একদম যেটা মূল যে জায়গাগুলো, জিনিসগুলো, তিনটা। কয়টা? একটা হলো হাড়, একটা হলো কি হাড়, হাড়টা হয় বাবা থেকে, আর গোস্ত এবং রক্ত, গোস্ত এবং রক্ত, এই দুইটা জিনিস তৈরি হয় মায়ের কাছ থেকে, মায়ের মধ্য থেকে। এই জন্যই মায়ের দামটা সৃষ্টি জগতে সবচেয়ে বেশি, এবং কাল হাসরের দিনও মায়ের দরখাস্তের পাওয়ার থাকবে সবার চাইতে ব্যতিক্রম। এটা আমি আপনাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বলছি। আমি যাব পরে বাবা মায়ের কাছে একটু ফিরে যাব, না গেলে জুলুম হবে। আপনাদেরকে, আপনাদের কাছে কি আমার কথাগুলো ভালো লাগে? কার কার কাছে ভালো লাগে দুটো হাত তুলে দেখান তো। একদম সোজা, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে, একদমই সোজা। মারহাবা, হাত নামান। এতক্ষণে আমার ভালো লাগছে। ওই যে আমার একটা চাস্তো ভাই মাথায় কালো মাফলার পেঁচিয়েছে, একটু অত্যন্ত হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দুটো হাত তুলেছে। আপনারা সবাইকে আমি চাইবো এইভাবে হাসি মুখে আমার কাছ থেকে আজকে ওয়াজগুলো গ্রহণ করবেন। আল্লাহ যেন কবুল করেন, এই সকলে বলুন আমিন। তাহলে তাহলে মানুষটা আসলে কয় জায়গায়? তিন জায়গায়। কয় জায়গায়? রুহুটা সোজা কোথায়? অচিন দেশে, যেই দেশে আপনার আমার যাওয়ার ক্ষমতা একমাত্র গিয়েছেন আপনার আমার প্রাণের নবী রাসূল। আর বডিটা দুই জায়গায়, বাবা এবং মায়ের কাছে। তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না। আজকে বাবা মায়ের মাঝে, মায়ের ওদরে আল্লাহ আমাকে বানাইছে, আর ওখান থেকে ট্রান্সফার করে বডির মধ্যে আসল মানুষটাকে ঢুকিয়ে দিয়েছে। তখন আপনি আমি মানুষ হয়ে মায়ের ওদর থেকে মায়ের কলিজা ছেড়ে পৃথিবীতে এসেছি।
অনেক মা মৃত্যুর দুয়ারে চলে গেছে, তারপরেও সন্তানের চেহারা দেখে সকল কষ্টকে তিনি আউট করে দিয়েছে। এই সন্তান একটু বড় হয়ে মায়ের দিকে নেগেটিভ আঙ্গুল তুলি, মায়ের কলিজায় আগুন দিলে রাসূলও তাকে সুপারিশ বুঝে নিতে হবে। আমি আলোচনা সেদিকে যাব পরেই বলেছি। তাহলে এখন এই বডি এবং রুহ মিলে আপনি আমি মানুষ। কি? আপনি আমি মানুষ। একদিন যে কোনো মুহূর্তে আবার যখন এই দেহ থেকে বডিটা থেকে ওই রুহ নামক মানুষটা বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, তাই না? তখন কিন্তু আপনাকে আমাকে আর মানুষ বলবে না, মরহুম আব্দুর রহিম, মাইকে এলান করা হবে। তাহলে মানুষের আসল সত্তাটা কোনটা? এই মাথা থেকে পা পর্যন্ত বডিটা না ভিতরেরটা? তাহলে এখানে কি আপনাদের ভিতরেরটার প্রয়োজন আছে নাকি বাহিরটার? বেশি প্রয়োজন ভিতরেরটার, কারণ রুহের গতি, আত্মার গতি যেই দিকে, বডি অটোই সেদিকে যায়। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন? তাহলে প্রত্যেকটা পার্সন ডাবল পারসন, প্রত্যেকটা পার্সন কি ডাবল পারসন, দেহ এবং আত্মা, দেহ এবং আত্মা। তাহলে যদি আপনার আমার মধ্য থেকে রুহুটা বের হয়ে যায়, তখন আপনার আমার ঠিকানা কোথায়? গোরস্থান। কারো পুকুর পার, কারো দিঘির পার, কারো পাহাড়ের চূড়ায়, কাউকে আবার এত দূরে দাফন করা হয় যেখানে যেই কোনো মানুষ কবরস্থানে যেতেও ভয় পায়। আছে না? সম্মানিত উপস্থিতি, এই যে বললাম আপনি আমি এখান থেকে বের হয়েই যাব কোথায়? কবরে। যেদিন আপনি আমি ছিলাম না সেদিন কিন্তু ছিলাম অত্যন্ত পবিত্র, আর আজকে আপনি আমি হয়ে গেছি অত্যন্ত জঘন্য, নীচ, ঘৃণ্য। কারণ আমার দিকে তাকান, আল্লাহ যে রাস্তা দেখিয়েছেন আমরা কিন্তু সেই রাস্তায় হাঁটতে পছন্দ, আমরা নিজেই রাস্তা তৈরি করে হাঁটি। এই জন্য আমাদের চারপাশ আল্লাহর গজবে ঘিরে ফেলেছে, তাই না? ঠিক এই যে আপনার আমার দেহ থেকে রুহুটা বের হওয়ার পরে মৃত বলে ঘোষিত হওয়ার পরে যেই জায়গাটা, ওই জায়গাটা নিয়ে আমি পরে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে জিকির নিয়ে আলোচনা শোনাবো। দরুদের কথাগুলো মনে রাখবেন তো? মনে আছে? আশি বার দরুদ পড়লে জুমার দিনে আশি বছরের গুনাহ মাফ। You are great my dear younger brother. আলহামদুলিল্লাহ বলেন। ঠিক কনফিডেন্সলি উত্তর দিয়েছে, এইভাবে উত্তর দিবেন সে ব্রেনে সেট আপ হয়ে যাবে।